আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওটি অবশ্যই Peb Express নিয়ে তৈরি করতে চলেছি। সো ভিডিওটি a to z সকলে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি Peb Express থেকে উইথড্র নেবেন। শুধু কিভাবে উইথড্র নেবেন সেইরকম কোনো বিষয় না, আপনি কিভাবে আপনার উইথড্রটা কমপ্লিট করবেন, হ্যাঁ কত সময় লাগছে আজকে আমি নিজে উইথড্র দিয়ে আপনাদের সাথে দেখাবো A to Z live proof, ঠিক আছে? সো ভিডিওটি a to z মনোযোগ সহকারে দেখবেন। আর মনোযোগ সহকারে বলতে উইথড্র টাইম কত সময় লাগছে, কিভাবে উইথড্রটা কমপ্লিট হচ্ছে, অ্যান্ড উইথড্র দেওয়ার সময় কিন্তু ভুল করা যাবে না, ডিপোজিট এবং উইথড্রোর সময় কিন্তু ভুল করা যাবে না। সো এটা আমি আবারও বলছি, এটা আমার টিমের মেম্বারদের জন্য। আর যারা এখনো পিবি এক্সপ্রেসে কাজ করা শুরু করেননি তারা দেরি না করে আপনারা এখনই পিবি এক্সপ্রেসে অ্যাকাউন্ট করে ফেলুন অ্যান্ড কাজ শুরু করুন। আর অলরেডি যারা ডিপোজিট আমার অর্থাৎ আমার যে উইথড্র দেখার আশায় আপনারা এখনো ডিপোজিট করেন নাই, তারা আজকের ভিডিওতে আমি উইথড্র দেখানোর পর আপনি অবশ্যই আমার এই টিমে অবশ্যই ডিপোজিট কমপ্লিট করবেন। ডিপোজিট কমপ্লিট না করে বসে থাকা এক প্রকারের বোকামি ছাড়া কিছু নয়। আপনারা অন্যান্য সাইটে ডিপোজিট না করে আপনারা এই সাইটে ডিপোজিট করুন, আপনি আস্থার সাথে এখানে কাজ করতে পারবেন। সো আজকের যে প্রফিট সহকারে যে আমার ব্যালেন্স, এটা আমাদের কালেক্ট করা হয়নি। সো কালেক্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন কালেক্ট অপশন, এই কালেক্ট অপশনে চলে যাব অ্যান্ড অলরেডি আমার টাস্ক টাস্ক দুইটা দেওয়া রয়েছে, এটা আমি কালেক্ট করে নেব। ওকে, তো কালেক্ট করা কমপ্লিট হলে আমরা উইথড্র দিব অ্যান্ড উইথড্র টাইমটা কত সময় লাগছে সেটা আমরা দেখব। Then collect complete, collect successful হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে অ্যান্ড অ্যাকাউন্টে যদি আমরা ব্যালেন্স দেখি তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে আমাদের ব্যালেন্স রয়েছে একশো ছয় ডলার পঞ্চাশ সেন্ট। আসলে আমি চাচ্ছিলাম না এত তাড়াতাড়ি এখানে উইথড্রটা কমপ্লিট করতে, বাট আপনাদের যেহেতু দেখাতে হবে, আপনারা দেখতে চাইছেন যে আসলে উইথড্রটা আসলে কত সময় নিচ্ছে বা কিভাবে নিচ্ছে, এই জন্য এই উইথড্রটা দেখানো। আসলে আমি আপনাদেরকে ডিপোজিট করা দেখিয়েছি, বাট এ পর্যন্ত উইথড্র করা দেখাইনি, যার ফলে আমি আজকের ভিডিওটা আপনাদেরকে উইথড্র করাটা দেখাবো। ওকে, তো কথা না বাড়িয়ে এইরকম আপনাদের ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এই যে মি অপশন, এই মি অপশনে চলে আসবেন অ্যান্ড মি অপশনে আসার পর এইখানে আপনাদের ব্যালেন্স শো করবে, প্লাস সকল কিছু এখানে শো করবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার ব্যালেন্স, এই ট্রান্সফার ব্যালেন্সের উপর আপনাকে চাপ দিতে হবে। ওকে, ট্রান্সফার ব্যালেন্সের উপর চাপ দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট টাইপ, এই পেমেন্ট টাইপের উপর চাপ দিতে হবে। অবশ্যই মেন ব্যালেন্স থেকে আমরা এখানে ডিপোজিট সরি উইথড্র নিব, এই জন্য মেন ব্যালেন্সটাকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট টাইপ, আবারও নিচে পেমেন্ট টাইপ অপশন রয়েছে, এই অপশনের উপর চাপ দিব অ্যান্ড এখান থেকে আপনি কোনটার মাধ্যমে এখানে পেমেন্ট নিতে চান সকলগুলোই রয়েছে। এখানে পারফেক্ট মানি রয়েছে, স্কিল রয়েছে, টিআরসি টোয়েন্টি রয়েছে, ওকে অ্যান্ড নেতা নেতালার রয়েছে অ্যান্ড পায়োনার, পেপাল সবই রয়েছে। আমি যেহেতু টিআরসি টোয়েন্টি আর ম্যাক্সিমাম আপনারাও চান যে টিআরসি টোয়েন্টির মাধ্যমে এখানে উইথড্র দিতে, সো টিআরসি টোয়েন্টি আমি ব্যবহার করলাম। সাথে এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট অপশন, এখানে অবশ্যই কত অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট আমরা বসিয়ে দেবো। হ্যাঁ, তো আমরা এখানে বসাই দিলাম, অ্যামাউন্টের পরিমাণ হচ্ছে আমাদের একশো ডলার, আচ্ছা একশো ছয়, ওকে এখানে একশো ছয় বসাবেন, একশো ছয় বসাবেন। দেন তারপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে যেহেতু এখানে পাঁচ ডলার আমাদের ফি কাটবে, মানে ফাইভ পার্সেন্ট ফি কাটবে। আচ্ছা, এখানে অ্যাড্রেসটি ব্যবহার করতে হবে। সো অ্যাড্রেসটি ব্যবহার করার জন্য আমরা অ্যাড্রেসটি আমরা নিয়ে আসবো, কপি করে নিয়ে আসবো। এই জন্য আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবো, আমি অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসি, ওয়েট। আচ্ছা ওকে, তাহলে আমি অ্যাড্রেসটা অলরেডি কপি করে নিয়েছি। হ্যাঁ, কপি করা অ্যাড্রেসটা আমরা পেস্ট করে দেবো। আচ্ছা ওকে, অ্যান্ড পেস্ট কমপ্লিট। তারপর এখানে ডান বাটন অ্যান্ড ও ওপরে দেখেন, আবারও আমি বলছি ওপরে আপনার সব কিছু চেক করে নেবেন। ওপরে দেখেন মেন ব্যালেন্স লেখা রয়েছে, তারপর হচ্ছে টু হচ্ছে টিআরসি টোয়েন্টি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যামাউন্টের পরিমাণ একশো ছয়, এটাও বসিয়েছি। অ্যান্ড এখানে আমাদের যে অ্যাড্রেস বা আপনিও যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটি ব্যবহার করবেন। তারপর কমেন্ট অপশন, কমেন্ট অপশন বসার কিছু নেই এখানে, কমেন্ট জাস্ট একটা কিছু লিখলেই হয়। হুম, বা এখানে আপনার কন্ট্যাক্ট মেল দিয়ে দিতে পারেন। আমি আমার কন্ট্যাক্ট মেলটা দিয়ে দিলাম এখানে। ওকে ওকে কন্ট্যাক্ট মেলটা এখানে দিয়ে দিলাম। ওকে, কন্ট্যাক্ট মেল দেওয়া কমপ্লিট। অ্যান্ড এইখানে আমাদের নিচে চলে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম ট্রান্সফার, এই কনফার্ম ট্রান্সফারের উপর চাপ দিতে হবে। ওকে, সো সব কিছু ঠিকঠাক করে থাকলে আবারও চেক করে নেবেন, আপনাদের অ্যাড্রেসটি চেক করে নেবেন। অ্যান্ড অ্যাড্রেসটি চেক করার পরই কিন্তু আপনি এই কনফার্ম ট্রান্সফারের উপর চাপ দিবেন, তার আগে কিন্তু চাপ দিবেন না, এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো আমরা কনফার্ম ট্রান্সফারের উপর চাপ দিলাম। অ্যান্ড কনফার্ম ট্রান্সফারের উপর চাপ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাবে ট্রান্সফার সাকসেসফুল। হ্যাঁ, ওকে, অ্যান্ড ওকে বাটনে চাপ দিলাম। অ্যান্ড ওকে বাটনে চাপ দিব, দেন আমি আবারও মি অপশনে চলে আসবো। অ্যান্ড মি অপশনে আসার পর এখানে আমাদের যদি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পান তাহলে অবশ্যই এখানে দেখবেন যে এখানে আমাদের ব্যালেন্স রয়েছে। আচ্ছা, আপনি আমি তো একশো ছয় দিলাম, এখানে হাইয়েস্ট মেবি হাইয়েস্ট ডিপোজিট এখানে একশো পাঁচ, মানে একশো ডলার না মানে উইথড্রোর জন্য একশো ডলার হাইয়েস্ট। ওকে, তো আমরা অপেক্ষা করবো। হ্যাঁ, তো যাই হোক সেটা বিষয় না, আমরা চলে আসবো এখানে। অ্যান্ড এখানে আসার পর যদি আমাদের আপনাদেরকে দেখাই যে আসলে কত বাজছে, এইখানে আপনারা দেখবেন যে এখানে আটটা ছত্রিশ বাজছে। আর এখানে আমি সকালে ভিডিওটি রেকর্ড করছি। ওকে, তো সকালে ভিডিওটি রেকর্ড করছি, আমি দেখবো যে আসলে কতটা সময় লাগে। আটটা ছত্রিশ বাজছে অ্যান্ড আমাদের উইথড্রটা কমপ্লিট হতে কত সময় লাগবে সেটার জন্য আমরা অপেক্ষা করব। তো আবারও আপনাদের বলছি, আপনারা এখানে কাজ শুরু করুন অলরেডি। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে যারা এখনও ডিপোজিট করেন নাই তারা মাস্ট বি অবশ্যই ডিপোজিট করবেন। আপনারা ডিপোজিট করা বাদ দিবেন না, কারণ ইমিডিয়েটলি ডিপোজিট করে কাজ শুরু করুন। দেখেন আপনাদেরকে এ পর্যন্ত আমি অনেক বুঝিয়েছি, আবারও একই কথা বলছি যে অন্যান্য সাইটে যেখানে আপনাদের রিস্ক রয়েছে সেখানে ডিপোজিট করে একটু বেশি প্রফিট পাওয়ার চাইতে কম কম প্রফিট পাওয়া কোনো সাইটে আস্থার সাথে ভরসার সাথে কাজ করা অনেক ভালো। সো এখানে যেহেতু আপনি ভরসার সাথে আস্থার সাথে কাজ করতে পারবেন, সো আপনাকে আপনার কাজ হবে এখানে কাজ করা।
বা এখানে ডিপোজিট করে অলরেডি কাজ শুরু করে দেওয়া। এখানেও যে খুবই কম দিচ্ছে প্রফিট সেটা না, এখানে আপনার one point five zero percent আপনাকে প্রফিট দেয়, ঠিক আছে। অন্য সাইডে আপনাকে দুই পার্সেন্ট দিলে তো সেখানে দুই মাসের বেশি থাকে না, কিন্তু আপনাকে এখানে one point five zero percent আপনাকে প্রফিট দিচ্ছে, সাথে এইটা আপনাকে আস্থার সাথে দীর্ঘ সময় ধরে কাজ করার সুযোগ করে দিচ্ছে। আর অবশ্যই আপনি আমার টিমে কাজ করবেন। আর যারা এখন নতুন ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন অ্যান্ড সেখানে A to Z video link দেওয়া আছে, Peb Express সম্পর্কে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ভেরিফাই করবেন, কীভাবে ডিপোজিট থেকে কীভাবে কাজ করবেন, সকল কিছু। তো বন্ধুরা আমরা অপেক্ষা করব আটটা, আবারও বলছি এখানে আটটা ছত্রিশ সময় উইথড্র দিলাম। আমি ভিডিওটি এখন স্কিপ করে নিব, যখন এখানে উইথড্র কমপ্লিট হবে বা ভিডিও ডান মানে উইথড্র ডান হবে তখনই আপনাদের সাথে আবারও সেই ভিডিও স্কিপ সেই জায়গা থেকে আপনাদের সময় দেখিয়ে আপনাদের শুরু করব। ওকে, তো welcome back বন্ধুরা, আমরা ভিডিওটি স্কিপ করে রেখেছিলাম এবং স্কিপ করার পর আবারও আমরা ভিডিওটি ওয়ান চালু করেছি, কারণ আমরা অলরেডি এই যে উইথড্র সেই উইথড্রটি কনফার্ম হয়ে গেছে। সো আমরা আবারও পিবি এক্সপ্রেসে চলে যাব। ওকে, পিবি এক্সপ্রেসে আসার পর আমরা যে উইথড্র স্ট্যাটাস সেটা আমরা চেক করব। ওকে, তো এখানে চলে আসলাম এন্ড এখানে অল হিস্টোরি এন্ড এখানে ট্রান্সফার ব্যালেন্স হিস্টোরি এখানে আমরা দেখব। এন্ড এখানে যদি দেখি, তারপর এখানে যদি আমরা চেক করি যে ট্রান্সফার ব্যালেন্স, তাহলে সাকসেস দেখাচ্ছে। ওকে, তো সাকসেস দেখাচ্ছে এন্ড আমরা এটা উইথড্র দিয়েছিলাম কত কত সময়, আটটা ছত্রিশে। ওকে, আটটা ছত্রিশে উইথড্র দিয়েছিলাম, এখন হচ্ছে বিকাল চারটা উনিশ। তবে আমাদের উইথড্রটা অনেক আগে হয়েছে, আমি জাস্ট মোবাইলটা হাতে নেওয়া মাত্রই দেখছি যে উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এক ঘন্টা আগে এটা উইথড্র হয়েছে, অর্থাৎ এটা প্রায় তিনটার দিকে উইথড্র সাকসেস হয়েছে। তাহলে আমাদের উইথড্র টাইম লেগেছে এখানে মোটামুটি সাড়ে সাত ঘন্টা মতো। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এখানে বেশি সময় নেয় না, মাত্র দুই থেকে বা চার পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টার মধ্যেই, দশ ঘন্টার নিচেই এটা উইথড্র সাকসেস হয়ে যায়, ঠিক আছে। তো অলরেডি আমাদের দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল হয়ে গিয়েছে অ্যান্ড ভালোই লাগতেছে যে আসলে রিয়ালভাবে খুব অল্প সময়ের মাঝে আমাদের উইথড্রটা কনফার্ম হয়ে গেছে। তো আশা করি খুব সহজে আপনাদের দশ ঘন্টা পার হবে না, খুব কম সময়ের মধ্যেই আপনাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। সো ভালো লাগছে এখানে আমরা, আপনারা যারা এখনো ডিপোজিট করেননি পিবি এক্সপ্রেসে, সো দেরি না করে পিবি এক্সপ্রেসে ডিপোজিট করুন, কাজ শুরু করুন আর এখানে আপনারা ইনকাম করুন, ঠিক আছে। আর অন্যান্য অ্যাপ্লিকেশন বাদ দিন, কারণ যে অন্যান্য অ্যাপ্লিকেশনে প্রচুর পরিমাণে রিস্ক থাকে, যেখানে আপনারা তিন থেকে চার চার মাস বা সর্বোচ্চ এক এক মাস অথবা দুই মাস কাজ করার পর কাজ করতে পারবেন না বা রিস্ক থাকবে, সেখানে এই পিবি এক্সপ্রেসে আপনি চাইলে তিন বছর চার বছর পর্যন্ত কাজ করতে পারবেন। তবে এখানে আপনাকে সকল সার্ভিস দেওয়ার জন্য আমি সাথে আপনাদের আছি এবং সকল সার্ভিস আমি আপনাদেরকে দিব, যাতে কোনো কোনো প্রকার প্রবলেম না হয়। যে কোনো প্রবলেমে যে কোনো আপডেটে আমি আপনাদের সাথে আছি যদি আপনি আমার টিমে হন। তবে আপনি অন্য টিমের হয়েও আমার কাছে যে কোনো কোয়েশ্চেন করতে পারেন, তবে শুধুমাত্র আমার টিমেই হলে আপনি আমি যে কোনো হেল্প আপনাকে আমি করতে রাজি আছি বা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস আপনাকে দিব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিবেন, আর অবশ্যই এটি অন্য আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার টিম মেম্বারদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে সকল মেম্বারদের মাঝে এটা শেয়ার হয়ে যায় এবং এটা সবার মাঝে চলে যায়, যাতে সবাই এখানে কাজ করতে উদ্বুদ্ধ হয় এই ভিডিওটা দেখার পর থেকে। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।